ঝিনাইদহের তুচ্ছ ঘটনায় শৈলকুপাবাসী বনাম হরিণাকুণ্ডুর মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। ২০টির বেশি দোকানপাটে হামলা, ভাঙচুর ও নগদ টাকা লুটপাট হয়েছে। হরিণাকুণ্ডু উপজেলার চরপাড়া বাজারের ঘটনা এটি।
চলে যান, আমাদেরকে কাজ করার সুযোগ দেন।
টানা ৫ ঘণ্টা স্থায়ী সংঘর্ষে আহত হয়েছে উভয় পক্ষের অন্তত ২০ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় পুলিশের পাশাপাশি বিপুল সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। এর জের ধরে বিদ্যালয়ের দশম শ্রেণীর দুই ছাত্রের সাথে নবম শ্রেণীর দুই ছাত্রের তর্ক বিতর্ক মারপিটের ঘটনা ঘটে। এ খবর ছড়িয়ে পড়লে শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের মাইলমারি ও হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের চরপাড়া গ্রামসহ আশপাশের কমপক্ষে ১০ গ্রামের মানুষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গ্রাম্য অস্ত্রশস্ত্র নিয়ে আনন্দ মিছিল সহ শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের শত শত মানুষ ও এলাকার কুমার নদের সীমান্ত ব্রিজ পার হয়ে হরিণাকুণ্ডু চরপাড়া বাজারে ঢুকে পড়ে। এ সময় ব্যাপক ভাঙচুর সহ লুটপাট শুরু করে তারা। প্রতিরোধে এগিয়ে আসে হরিণাকুণ্ডুর রঘুনাথপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামের শত শত মানুষ। বাধে তুমুল সংঘর্ষ। কিছুতেই সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে পারে না পুলিশ। হরিণাকুণ্ডু রঘুনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান জানান, সংঘর্ষের সময় উভয় পক্ষেরই দেশীয় অস্ত্রশস্ত্র সহ ইটপাটকেল নিয়ে ঝাঁপিয়ে পড়ে। অভিযোগ করেন, শৈলকুপা উপজেলার শত শত মানুষ এই সংঘর্ষে অংশ নেয় এবং বাজারে ব্যাপক ভাঙচুর সহ দোকানপাট লুটপাট করেছে। বাজারে অন্তত ২০টি দোকানে হামলা, ভোজ্য তেল সহ ১০ লাখ টাকার মালামাল লুট হয়েছে বলেও দাবি করেন তিনি।
মানে একটা কিছু হলেই আর কি ওই মাইলমারির লোক এমনভাবে সামান্য কোনো কিছু ঘটলে তারা একবার সব জুটে পেটে এসে দোকানপাট লুটপাট, ভাঙচুর, মারধর। এখানে 3-4টে তেলের দোকান।
আজকে কখন থেকে শুরু হয়েছে?
ঠিক আছে, 5 ঘন্টা মানে 4-5 ঘন্টা হয়, 4-5 ঘন্টা।
প্রত্যক্ষদর্শী জানান, সংঘর্ষের সময় বৃষ্টির মতো উভয় পক্ষ থেকে ইট ছুটতে থাকে। এছাড়াও দেশীয় অস্ত্র, রামদা, ভেলা নিয়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। দুই উপজেলার পুলিশ হাঁপিয়ে ওঠে তাদের থামাতে। পরে খবর পেয়ে সেনা সদস্যরা গিয়ে মারমুখী হলে সংঘর্ষ থামে।
চরপাড়া বাজার, যেটা হরিণাকুণ্ডু রঘুনাথপুর ইউনিয়ন ধীন, আর ওপরে আছে ব্রিজের ওপর হচ্ছে মাইলমারি গ্রাম, যেটা হচ্ছে আপনার শৈলকুপা মির্জাপুর ইউনিয়নভুক্ত। তো এখানে মাছ ব্যবসায়ী আছে, মাছ কেনা বেচাকে কেন্দ্র করে কথা কাটাকাটি, সেখান থেকে সূত্রপাত এবং তারপরে উত্তেজনা, সেই উত্তেজনা পরবর্তীতে আজকের এই সংঘাতের সূচনা হয়েছে। তারপর থেকে আমরা এখানে আছি, আমার সাথে আমার হরিণাকুণ্ডুর অফিসার ইনচার্জ মহোদয় আছেন এবং আমরা সাথে সাথে আমাদের শৈলকুপাতে যে আর্মি ক্যাম্প আছে সেখানে ইনফর্ম করি। আমি উপজেলা প্রশাসন শৈলকুপাকেও ইনফর্ম করি, সেখান থেকে পুলিশের ওসি সাহেব নিজে আসছেন।
সেটার সমাধান হয়েছিল। কিন্তু আজকে স্কুলের নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী এই বিষয়টা নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি বাকবিতণ্ডার জেরে দুই গ্রামবাসী, দুই থানার গ্রামবাসীর ভিতরে মারামারি হয়।
বর্তমানে এলাকায় তুমুল উত্তেজনা বিরাজ করছে এবং সীমান্ত ব্রিজের দুই পাশে অতিরিক্ত পুলিশ সহ বিপুল সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হয়েছে।
আমার চাচাতো ভাই ছিল।
এই ছেলে, তুমি একটু তাকাও তো এদিকে।
ও আমাদের হেফাজতে ছিল আর ও আপনাকে পাবলিকের হেফাজতে।